আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব সন্তান চাওয়ার দোয়া, নেক সন্তান চাওয়ার দোয়া এবং সন্তানের কল্যাণের জন্য দোয়া। তাহলে চলুন আর দেরি না করে এই দোয়াগুলো জানা যাক। সন্তান চাওয়ার দোয়া। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার মালিক, তুমি আমাকে একা নিঃসন্তান রেখে দিও না, তুমি হচ্ছ উৎকৃষ্ট মালিকানার অধিকারী। সূরা আল আম্বিয়া। আবারও বলছি, এর বাংলা অর্থ, হে আমার মালিক, তুমি আমাকে একা নিঃসন্তান রেখে দিও না, তুমিই হচ্ছ উৎকৃষ্ট মালিকানার অধিকারী। সূরা আল আম্বিয়া। এবার আমরা জানব নেক সন্তান চাওয়ার দোয়া। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এর বাংলা অর্থ হচ্ছে, হে আমার মালিক, আমাকে তুমি একজন নেক সন্তান দান করো। সূরা আস-সাফফাত। আবার বলছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এর বাংলা অর্থ হচ্ছে, হে আমার মালিক, আমাকে তুমি একজন নেক সন্তান দান করো। সূরা আস-সাফফাত। এবার আমরা জানব সন্তানের কল্যাণের জন্য দোয়া। সন্তানের কল্যাণের জন্য দোয়া। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
এর বাংলা অর্থ হচ্ছে, হে আমার রব, তুমি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও, আমার সন্তানদের মাঝ থেকেও নামাজি বান্দা বানাও। হে আমাদের মালিক, আমার দোয়া তুমি কবুল করো। সূরা ইব্রাহিম। আবারও বলছি এর বাংলা অর্থ, হে আমার রব, তুমি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও, আমার সন্তানদের মাঝ থেকেও নামাজি বান্দা বানাও। হে আমাদের মালিক, আমার দোয়া তুমি কবুল করো। সূরা ইব্রাহিম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে সন্তান চাওয়ার দোয়া, নেক সন্তান চাওয়ার দোয়া এবং সন্তানদের কল্যাণের জন্য দোয়া। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। আপনারা প্রত্যেক সালাতের পর দু হাত তুলে মহান আল্লাহ পাকের কাছে এই দোয়াগুলো করতে থাকুন। ইনশাল্লাহ আপনাদের দোয়াগুলো মহান আল্লাহ পাক কবুল করবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।